লাঘব করা হয়েছে। সংশোধিত বিধিমালার আলোকে বাংলাদেশি পাসপোর্ট
মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি এই বক্তব্যে বলেছেন যে প্রবাসীদের সমস্যার সমাধান করা হয়েছে। কি সমস্যা? যারা পৃথিবীর বিভিন্ন দেশে থাকে, যাদের বাংলাদেশি পাসপোর্ট নাই, অর্থাৎ আপনি ইউরোপ এবং আমেরিকার প্রবাসীদের স্বার্থের কথা বলছেন। তারা পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে যে কোনো সময় তারা জায়গা জমি বিক্রি করতে পারবে, বিভিন্ন জিনিস ট্রান্সফার করতে পারবে। তাই আপনি এটাকে গুরুত্ব দিচ্ছেন, এটা কি বড় সমস্যা? আপনি নিজেও আমেরিকান নাগরিক, আমেরিকার পাসপোর্ট আছে আপনার, তাই আপনি এটাকে সার্বিক প্রবাসীদের সমস্যার কথা বলছেন। এটা তো মিডল ইস্টের প্রবাসীদের সমস্যা নয়। আপনি মধ্যপ্রাচ্যের প্রবাসীদের কথা ভাবছেন না। যারা লন্ডন আমেরিকায় থাকে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। তারা বিভিন্ন সময় যখন অন্য দেশের নাগরিকত্ব নেয়, তারা যখন বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করে অন্য দেশের যখন নাগরিকত্ব নেয়, যখন অন্য দেশের পাসপোর্ট পায়, তখন বাংলাদেশে তাদের বিভিন্ন আইনগত জটিলতার জন্য আপনি এই সমস্যার সমাধান করেছেন। মাননীয় উপদেষ্টা, মধ্যপ্রাচ্যের প্রবাসীদের কথা একটাবার চিন্তা করেন। আমাদের মূল সমস্যাগুলা যদি আপনি এই সময়ে পূরণ করতে না পারেন, তাহলে আগামীতে কোনো দিনও প্রবাসীদের এই সমস্যার সমাধান হবে না। দীর্ঘ নিঃশ্বাস, বুক ফাটা চিৎকার, চোখের পানি ফেলে আপনার জন্য অভিশাপ দিবে। কারণ আপনি ইতিমধ্যে বাংলাদেশে অনেক সংস্কারে হাত দিয়েছেন। আপনি একটাবার চিন্তা করেন যে আমরা যখন রেমিটেন্স পাঠাই তখন কোনো শর্ত থাকে না, শুধু একটা কথা থাকে, বৈধ পথে রেমিটেন্স পাঠাবেন। যখন এই আপনার যে চেয়ার, এই চেয়ারে বসার পর যিনি আসে তিনি প্রবাসীদের কাছে হাত জোড় করে বলে, বৈধ পথে টাকা পাঠাবেন, হুন্ডিতে টাকা পাঠাবেন না, ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবেন। আমরা ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাই। তো আমরা যখন টাকা পাঠাই কোনো শর্ত থাকে না, কিন্তু আমরা প্রবাসী, মিডল ইস্টের প্রবাসী, মধ্যপ্রাচ্যের প্রবাসী, বিগত সরকারের করা আইন, শুল্ক আইন, এগুলা পরিবর্তন করুন। তথ্য প্রযুক্তির এই দুনিয়ায় প্রত্যেকটা প্রবাসীর পরিবার, প্রত্যেকটা প্রবাসীর ছেলে সন্তান উপযুক্ত হয়েছে, ইউনিভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে। তাদের একটা আবদার থাকে যেন তাদের জন্য একটা মোবাইল যেন প্রবাসীরা নিয়ে যায়। অনেকে ছেলে মেয়ে বিয়ে দেয়, অনেকে জামাইয়ের জন্য শখ করে একটা মোবাইল নিয়ে যায়। পরিবারের ডিমান্ড না, এটা প্রয়োজন, খুবই প্রয়োজন এখন এই তথ্য প্রযুক্তি দুনিয়ায়। তাই আমাদের দাবি কি? আমাদের দাবি হলো, বিগত সরকারের আমলে আপনারা, সরকার যে আইন করেছে, বিভিন্ন জিনিসের উপর ট্যাক্স বসাইছে, সেটা আমরা শ্রদ্ধা করি।
আমরা আইনের মধ্যে বসবাস করতে চাই, কিন্তু এটারে পরিবর্তন করা দরকার। আপনি একটা প্রজ্ঞাপন জারি করুন। আপনি এখানে যে প্রবাসীদেরকে সুখবর দিচ্ছেন, সেটা আমাদের জন্য নয়, সেটা Europe, America, London যারা আছে তাদের জন্য, তাদের জন্যই, তাদের স্বার্থটা আপনি দেখছেন, কিন্তু মধ্যপ্রাচ্যের প্রবাসীদের সমস্যাটা দেখছেন না। একটা প্রজ্ঞাপন জারি করুন যে প্রবাসীরা চারটা মোবাইল নিয়ে যেতে পারবে, এর উপরে যদি নিয়ে যায় তাহলে ট্যাক্স দিবে। আর এয়ারপোর্টে যেভাবে হয়রানি করা হচ্ছে, মিজান মুন্সিকে প্রত্যাহার করুন। প্রবাসীদের তিন দফা দাবি, প্রবাসীরা মারা গেলে লাশ বহন করতে হবে বিমান সরকার। প্রবাসীরা মারা গেলে প্রবাসীদের ক্ষতিগ্রস্ত পরিবারকে দিতে হবে 8 লক্ষ টাকা। আর লাগাতার যারা মিডল ইস্টে 10 বছর ছিল, বৈধ অথবা অবৈধ, কেউ অবৈধ হয়ে বিদেশে আসে না, শেষ জীবনে মুক্তিযোদ্ধাদের মতো এবং জুলাই আহত নিহতদের মতো এই প্রবাসীরা শেষ জীবনে যেন সম্মানী পায়, ভাতা পায়। এই তিনটা দাবি পূরণ করুন। প্রবাসীদের নিয়ে একটা কমিশন তৈরি করুন, প্রবাসীদেরকে আইন সংস্কার করুন, চিহ্নিত করুন প্রবাসীদের সমস্যা, মিডল ইস্টের দূতাবাসে প্রবাসী বান্ধব রাষ্ট্রদূত নিয়োগ করুন। দূতাবাসের ভিতরে যত দুর্নীতিবাজ আমলা আছে, এরা নিজেকে আরবীয়দের মতো মনে করে, এরা আরব দেশে থাকে, আরবিদের মতো চলাফেরা করে, নিজেকে বাদশা মনে করে, রাজা মনে করে, এদেরকে প্রবাসী বান্ধব করার চেষ্টা করুন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার বয়স হয়েছে, সময়ের প্রয়োজনে এই চেয়ারে বসেছেন, প্রবাসীরা সমর্থন দিয়েছে। কারণ আমরা রেমিটেন্স শাটডাউন করেছিলাম আওয়ামী লীগের আমলে, আর আপনি যখন চেয়ারে বসেছেন রেমিটেন্সের পাহাড় দিয়েছি। দয়া করে আমাদের এই দাবিগুলো মেনে নেবেন। হাজার হাজার ভিডিও করেছি, হাজার হাজার প্রতিবাদ করেছি। মিজান মুন্সি যেটা শুরু করেছে, সে প্রবাসীদের চেহারা দেখলে বলতে পারে প্রবাসীরা কি নিয়ে এসেছে। তাহলে তার কাছে আমাদের জিজ্ঞাসা, যারা কোটি কোটি, লক্ষ কোটি, মিলিয়ন টাকা লুটপাট করে, ডাকাতি করে দেশের বাইরে চলে গেছে এয়ারপোর্ট দিয়ে, তাদের চেহারা দেখে তাদেরকে ধরতে পারে নাই। আমরাও দেশের পক্ষে কথা বলি। কিছু প্রবাসী যারা স্মাগলিং করে, দেশ বিরোধী কর্মকাণ্ড করে, তাদেরকে গ্রেফতার করুন। এরা তো শতকরা 5%, কিন্তু 95 প্রবাসীদের দাবি মিজান মুন্সিকে এয়ারপোর্ট থেকে প্রত্যাহার করে নেবেন।
প্রবাসী বান্ধব ইমিগ্রেশন অফিসার নিয়োগ দেন। এয়ারপোর্টের পাশে যে আমাদের জন্য হোটেল রাখা হয়েছে, এই হোটেল আমাদের জন্য কোনো কাজে আসে না, এটা বিক্রি করে দেন, এটা আমাদের লাগবে না। প্রবাসী কল্যাণ ব্যাংককে বলে দেন যে সহজ শর্তে যেন প্রবাসীদেরকে ঋণ দেয়। প্রবাসীদের জামিনদার সরকার। প্রবাসীদের সবচেয়ে বড় ডকুমেন্ট হচ্ছে তার পাসপোর্ট। তাই তার পরিবারের দুই সদস্যের জামানতে প্রবাসীদেরকে সহজ শর্তে ঋণের ব্যবস্থা করুন। এগুলো সংস্কার করুন মাননীয় উপদেষ্টা। প্রবাসীদেরকে ভোটার করবেন, যে শর্ত দিয়েছেন একজনও প্রবাসী ভোটার হতে পারবে না। প্রবাসী থাকে বিদেশে, সে গ্যাসের বিল দিবে কিভাবে? তার নামে তো গ্যাসের বিল নাই। প্রবাসী থাকে বিদেশ, সে কারেন্টের বিল দিবে কিভাবে? এই কঠিন শর্ত দিয়েছে নির্বাচন কমিশন। কয়জন প্রবাসী ভোটার হতে পারবে? প্রবাসীদেরকে ভোটার করবেন, সহজ শর্ত দিয়ে ভোটার করেন। যে দেশে থাকে সেই দেশের আইডি, বাংলাদেশের জন্ম নিবন্ধন, বাংলাদেশের পাসপোর্ট, মা বাবা অথবা ওয়াইফের জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড, এইগুলা দিয়ে প্রবাসীদেরকে সহজ শর্তে ভোটার করুন। মাননীয় উপদেষ্টা, প্রবাসীদের মনের মধ্যে জীবিত থাকবেন হাজার বছর। শুধুমাত্র এই প্রবাসীদের সমস্যাগুলো সমাধান করুন, না হয় বাধ্য হয়ে যমুনার সামনে ঈদের পরে আমাদের আসতে হবে আপনার কাছে।